চিন্ময় দাসের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায়, সাথে সাথে কোর্ট বিল্ডিং এ তাকে গণপিটুনি দিতে হবে।
আবার গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ। গত ত্রিশে এপ্রিল রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশের সংখ্যালঘু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মঞ্জুর করেছিল হাইকোর্ট। এখনও তাঁর জেল মুক্তি হয়নি। তার মাঝে চিন্ময় কৃষ্ণকে জামিন মঞ্জুর হওয়ার পাঁচ দিন পর অন্য ফের অন্য এক মামলায় তাকে গ্রেপ্তারের নির্দেশ দিল চট্টগ্রাম আদালত। গত বছরের নভেম্বর মাসে চিন্ময় কৃষ্ণের জামিনের মামলাকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত চত্বরে অশান্তি হিংসাত্মক রূপ নিয়েছিল। সেই হিংসায় প্রাণ যায় আইনজীবী সাইফুল ইসলামের। অভিযোগ, আদালত চত্বরে কুপিয়ে এবং পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয় সাইফুলকে। এই ঘটনাতে এবার চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে আদালত। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, আইনজীবী হত্যা মামলায় চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করতে চেয়ে আবেদন জানিয়েছিল তদন্তকারীরা। সেই আবেদনই সোমবার গ্রাহ্য করলেন চট্টগ্রাম আদালতের বিচারক এস এম আলাউদ্দিন মাহমুদ। সোমবার এই সংক্রান্ত ভার্চুয়াল শুনানিতে শোন এরেস্ট এ নির্দেশ দিয়েছেন তিনি। এই শুনানিতে চিন্ময় কৃষ্ণের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না বলে জানিয়েছেন বাংলাদেশের সংবাদ মাধ্যম। আইনজীবীর মৃত্যুর পর সেই সংক্রান্ত ছটি মামলায় মোট একান্ন জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। মূল অভিযুক্তরা হলেন চন্দন দাস, রিপন দাস, রাজীব ভট্টাচার্য প্রমুখ। তারা স্বীকারোক্তিমূলক জবাববন্দি দিয়েছেন আদালতে। এখনও এই মামলায় ধৃত একুশ জন জেলে রয়েছে। বাংলাদেশের পতাকার অবমাননা এবং রাষ্ট্রদ্রোহ মামলায় গত বছরের শেষ দিকে গ্রেপ্তার করা হয়েছিল চিন্ময় কৃষ্ণকে। তার গ্রেপ্তারিকে কেন্দ্র করে বাংলাদেশের সংখ্যালঘুদের মধ্যে অসন্তোষ ছড়িয়েছিল। চট্টগ্রাম সহ একাধিক এলাকায় অশান্তি হয়। সে মামলায় দীর্ঘ পাঁচ মাস জেলে থাকার পর অবশেষে হাইকোর্ট তাঁর জামিনের আবেদন মঞ্জুর করেছে। তবে সেই আবেদনের বিরোধিতা করে উচ্চতর আদালতে জামিন স্থগিতের আর্জি জানানো হয়েছে। তার মাঝে অস্বস্তি বাড়ল চিন্ময় কৃষ্ণের। SAMAY Tripura।
ইসকনের এই এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলা আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এ তাকে গণপিটুনি দিতে হবে। বার কাউন্সিল থেকে।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশন আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের নার্সিং, প্যারামেডিক্যাল, ফার্মেসি, ইঞ্জিনিয়ারিং তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন Bordowali, opposite pillar number twenty six, Agartala, West Tripura.
B H wedding mall বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন রয়েছে। বিশেষ অফার, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর eight three double nine zero seven four six nine six.